ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিস, আত্মঘাতী গোল আটকে গেল অফসাইডের গ্যারাকলে। তাতে করে যেন লা লিগা জয়ের স্বপ্ন রিয়াল মাদ্রিদের হলো ধূলিসাৎ। দারুণ প্রতিযোগিতা লা লিগায় এবার শিরোপা জেতার আরেকটু কাছে চলে গেল চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা। সতেরো বছর ধরে সান্তিয়াগো বার্নাব্যুতে জয়হীন ভ্যালেন্সিয়া, তাই হয়তো মাদ্রিদ ছিল খানিকটা নির্ভার। দুর্গে এসে হারিয়ে দেবে তারা, সেটা হয়তো ভাবনাতেও ছিল না লুকা মদ্রিচদের। কিন্তু শেষ অবধি সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটালো ভ্যালেন্সিয়া। নব্বই মিনিট শেষে ইনজুরি টাইমে গিয়ে গোল করেন ভ্যালেন্সিয়ার স্ট্রাইকার হুগো ডুরো। ব্যাস, সেখানে রিয়াল মাদ্রিদের লিগ শিরোপা জেতার সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। এই তো সেদিন হাড্ডাহাড্ডি লড়াই করে জিতেছে Real Madrid. Copa del Rey সেমিফাইনালে চার চার গোলের শ্বাসরুদ্ধকর ম্যাচে রিয়াল সোসিয়াদাদকে হারিয়েছে তারা মোট গোলের ব্যবধানে। সেই ম্যাচের পর উজ্জীবিত রিয়াল মাদ্রিদ লিগ শিরোপার লড়াই বাঁচিয়ে রাখতেই নেমেছিল নিজেদের ঘরের মাঠে। গোলবারের নিচে ছিলেন না থিবো কোর্তোয়া কিংবা আন্দ্রে লুনিন। তৃতীয় পছন্দের গোলরক্ষক ফ্রান গঞ্জালেসের অবশ্য দায় খুব সামান্যই। এবারের পুরো মৌসুম জুড়েই মাদ্রিদের রক্ষণ একেবারে নড়বড়ে। নিয়মিত খেলোয়াড়দের ইনজুরি দারুণ ভুগিয়েছে দলটিকে, তবে তার থেকেও বেশি ভুগিয়েছে ভুল থেকে শিক্ষা না নেওয়াতে। কর্নার কিক থেকে গোল হজম করাকে রীতিমতো অভ্যাসে পরিণত করেছে লস ব্লাঙ্কোসরা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভ্যালেন্সিয়ার অধিনায়ক মুক্তার দিয়াখাবে কর্নার থেকে হেডে গোল করেন। এর আগে অবশ্য ম্যাচে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ এসেছিল মাদ্রিদের কাছে। পেনাল্টি বক্সের ভেতরে কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করায় পেনাল্টি পায় মাদ্রিদ। দলের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াসকে দেওয়া হয় শট চালানোর দায়িত্ব। সেই দায়িত্ব পালনে ব্যর্থ হন ভিনিসিয়াস। তার শট ঠেকিয়ে দেন ভ্যালেন্সিয়ার গোলরক্ষক জিওর্গি মামাদার্শভিলি। এদিন রিয়ালের বেশ কিছু আক্রমণ ঠেকিয়ে দিয়েছেন জর্জিয়ান এই গোলরক্ষক। তার আগে ভ্যালেন্সিয়ার গোল স্কোরার দিয়াখাবে আক্রমণ থেকে দলকে বাঁচাতে গিয়ে আত্মঘাতী গোল করে বসেন। তবে সে যাত্রায় এমবাপ্পে অফসাইডে থাকায় বেঁচে যায় ভ্যালেন্সিয়া, কিন্তু গোলদার পুরোপুরি অক্ষত তারা রাখতে পারেনি। কর্নার থেকে এ দফা গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। এক এক গোলের সমতার ম্যাচটিতে হন্যে হয়ে জয়ের অন্বেষণ চালায় রিয়াল মাদ্রিদ। অল আউট অ্যাটাকের পন্থা বেছে নেয় কার্লো আনচেলত্তি, কিন্তু তাতে বরং লাভের চাইতে ক্ষতি হয় বেশি। কাউন্টার অ্যাটাকে গোল হজম করে বসে রিয়াল মাদ্রিদ। এর ফলে এক ম্যাচ বেশি খেলে বার্সেলোনার সাথে পয়েন্ট ব্যবধান দাঁড়ালো তিন পয়েন্টের। বার্সেলোনার ফর্ম বিবেচনায় এবারের লা লিগা যে রিয়াল মাদ্রিদের জন্য প্রায় শেষ তা বলে দেওয়া যায়। এমন ভঙ্গুর রক্ষণ আর কৌশলের নানা ত্রুটি নিয়েই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাদ্রিদ মুখোমুখি হবে আর্সেনালের। চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা নিশ্চয়ই হাতছাড়া করতে চাইবে না পনেরো বারের চ্যাম্পিয়নরা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।